একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার প্রিয় দাস জায়েদ ইবনে হারেসার সাথে তায়েফের উদ্দেশ্যে রওনা করলেন। তায়েফে পৌঁছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকিফ গোত্রের তিনজন প্রধান সর্দারের কাছে গেলেন। এরা ছিলেন পরস্পর ভাই আবদে ইয়ালিল, মাসুদ এবং হাবিব। তাদের পিতা ছিলেন আমার ইবনে উমায়ের সাকাফি। তারা ছিলেন শহরের প্রভাবশালী ব্যক্তি, যাদের কথায় চলত সমাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে উপস্থিত হয়ে অত্যন্ত নম্রতা ও করুণার সাথে বললেন, হে ভাইয়েরা, আমি আল্লাহের রসুল, তিনি আমাকে পাঠিয়েছেন তোমাদের কাছে। আল্লাহর প্রতি আনুগত্য করো, ইসলাম গ্রহণ করো, এতে তোমাদের দুনিয়া ও আখিরাতের সফলতা রয়েছে। আমাকে সাহায্য করো যাতে আল্লাহর দিন ছড়িয়ে পড়ে এই ভূখণ্ডে। তার কণ্ঠে ছিল এমন গভীরতা যে যেন স্বর্গের ফেরেশতারা কথা বলছেন। কিন্তু আহারে দুর্ভাগ্য, এই নিষ্ঠুর হৃদয়ের লোকেরা তার কথা শুনে হাসতে শুরু করল। প্রথমজন আবদে ইয়ালিল টিপ্পনির সুরে বলল, যদি তুমি সত্যিই আল্লাহর রসুল হয়ে থাকো তাহলে দেখাও তোমার চিহ্ন। কাবার পর্দা ফেরে দেখাও, না হয় আকাশ থেকে কোনো অলৌকিক চিহ্ন নামিয়ে আনো। তুমি কি মনে করো আমরা এমনি এমনি তোমার কথা বিশ্বাস করব? দ্বিতীয়জন মাসুদ আরও কটাক্ষ করে বলল, আল্লাহ তাআলা কি তোমার মতো একজন সাধারণ মানুষকে রসুল বানিয়েছেন? তিনি কি আর কাউকে পেলেন না? কোনো রাজা, কোনো ধনী ব্যক্তি? তুমি তো মক্কার একজন সাধারণ যুবক, কেন তোমাকে বেছে নিলেন? এ তো হাস্যকর। তৃতীয়জন হাবিব আরও কঠোরভাবে বলল, আমি তোমার সাথে একটি কথাও বলতে চাই না। যদি তুমি সত্যিই নবী হয়ে থাকো তাহলে তোমার কথা অস্বীকার করলে আমার ওপর বিপদ আসবে, তা আমি চাই না। আর যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো, আল্লাহর নামে মিথ্যা রটিয়ে বেড়াচ্ছ, তাহলে তোমার মতো লোকের সাথে কথা বলাও আমার পক্ষে অসম্ভব। চলে যাও এখান থেকে, তোমার কথা আমাদের কানে বিষের মতো লাগছে। এইসব কটু কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। তার চোখে অশ্রু টলমল করছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে উঠে দাঁড়ালেন এবং বললেন, যা বলেছ বলেছ, কিন্তু অন্তত এই ঘটনা গোপন রেখো। আমি তোমাদের কোনো ক্ষতি চাই না, শুধু আল্লাহর পথে আহ্বান করছি। তার কণ্ঠে ছিল অসীম দুঃখের ছাপ, যেন একটি মায়ের হৃদয় যখন সন্তানের অবাধ্যতায় ভেঙে পড়ে। তায়েফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিন অবস্থান করলেন। এই 10 দিন ছিল যেন অন্ধকারের গহ্বরে ডুবে থাকা। তিনি প্রত্যেক গোত্রপতি, প্রত্যেক নেতৃস্থানীয় ব্যক্তির কাছে গেলেন, একের পর এক দাওয়াত দিলেন, কিন্তু প্রত্যেকেই একই উত্তর দিল, চলে যাও আমাদের শহর থেকে, তোমার এই নতুন ধর্ম আমাদের লাগবে না, তুমি আমাদের ঐতিহ্য নষ্ট করতে এসেছ, আমাদের দেবতাদের অপমান করছ।
এইসব অস্বীকৃতির ধারা তার হৃদয়কে কতটা আঘাত করেছিল তা কল্পনাতীত। অবশেষে তারা কেবল কথাই ক্ষান্ত হল না, উচ্ছৃঙ্খল বালক ও দুর্বৃত্তদের উস্কে দিল। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে যাওয়ার পথে পা বাড়ালেন, তখন সেই দুর্বৃত্তরা তার পিছু নিল। তারা চিৎকার করে বলতে লাগল, এই মিথ্যাবাদী, চলে যাও, তোমার মতো লোক এখানে থাকার যোগ্য নয়। হাততালি দিচ্ছিল, হইচই করছিল, গালাগালি করছিল। অল্প সময়ের মধ্যে এত লোক জড়ো হল যে পথের দুপাশে লাইন গড়ে উঠল। তারা ঢিল ছুঁড়তে শুরু করল, পাথর মারতে লাগল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা রক্তাক্ত হয়ে উঠল, জুতোয় রক্ত ভরে গেল। প্রত্যেকটি পাথর যেন তার হৃদয়ে বিদ্ধ হচ্ছিল। হজরত জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু তাকে ঢালের মতো আগলে রাখছিলেন, কিন্তু তার নিজের শরীরেও পাথর লাগছিল। তার মাথা কেটে গেল, রক্ত ঝরছিল। এই নিষ্ঠুরতা দেখে আকাশ যেন কাঁদতে চাইল, পৃথিবী যেন কাঁপতে লাগল। অবশেষে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ থেকে 3 মাইল দূরে মক্কার উতবা, সায়েবা এবং রাবিয়ার পুত্রদের একটি বাগানে তাড়িয়ে দিল। সেখানে পৌঁছে দুর্বৃত্তরা ফিরে গেল। বাগানে আশ্রয় নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দেয়ালে ঠেস দিয়ে আঙ্গুর গাছের ছায়ায় বসে পড়লেন। তার শরীর ক্লান্ত, হৃদয় বিদীর্ণ। কিছুক্ষণ পর শান্ত হয়ে তিনি সেই বিখ্যাত দোয়ায়ে মুস্তাদাফিন পড়লেন। প্রত্যেকটি শব্দ যেন হৃদয়ের গভীর থেকে উঠে আসছিল। হে আল্লাহ, আমি তোমার নিকট আমার দুর্বলতা, অসহায়তা এবং মানুষের কাছে আমার মূল্যহীনতা সম্পর্কে অভিযোগ করছি। হে দয়ালু, হে দাতা, তুমি দুর্বলদের প্রতিপালক, তুমিও আমার প্রতিপালক। তুমি আমাকে কার হাতে সমর্পণ করছ? কোনো অচেনা লোকের কাছে যে আমার সাথে রুক্ষ ব্যবহার করবে, নাকি কোনো শত্রুর হাতে যাকে তুমি আমার বিষয়ের মালিক করে দিয়েছ? যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হয়ে থাকো, তাহলে আমার কোনো দুঃখ নেই, কোনো আফসোস নেই। তোমার ক্ষমাশীলতা আমার জন্য প্রশস্ত ও প্রসারিত করো। আমি তোমার সেই আলোর আশ্রয় চাই যা দ্বারা অন্ধকার দূর হয়ে যায় এবং চতুর্দিক আলোয় ভরে যায়। দুনিয়া ও আখেরাতের সকল বিষয় তোমার হাতে ন্যস্ত। যদি তুমি আমার উপর অভিশাপ অবতীর্ণ করো বা ধমক দাও, তাহলে তাতে তোমার সন্তুষ্টি কামনা করি। সকল ক্ষমতা ও শক্তি কেবল তোমারই, তোমার শক্তি ছাড়া আর কারো কোনো শক্তি নেই। এই দোয়া পড়ার সময় তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, হৃদয় যেন ফেটে যাচ্ছিল। রাবিয়ার পুত্ররা উতবা ও সায়েবা তার এই অবস্থা দেখে দয়ায় বিগলিত হলেন। নিকটাত্মীয়তার সূত্রে তাদের হৃদয় নরম হয়ে গেল। তারা তাদের খ্রিস্টান কৃষদাস আদাসকে এক থোকা আঙ্গুর দিয়ে বললেন, যাও, এই লোকটিকে দিয়ে এসো, তার অবস্থা দেখে আমাদের হৃদয় কাঁদছে। আদাস আঙ্গুরের থোকা নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দিল।
তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে খেতে শুরু করলেন। আদাস অবাক হয়ে বলল, এখানের লোকে তো খাওয়ার সময় একথা বলে না, এ তো অদ্ভুত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, তুমি কোথাকার অধিবাসী? তোমার ধর্ম কি? আদাস বলল, আমার বাড়ি নিনোভা, আর আমি খ্রিস্টান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি পুণ্যবান বান্দা হজরত ইউনুস আলাইহিসসালামের এলাকার লোক। আদাস আরও অবাক হয়ে বলল, আপনি ইউনুসকে কি করে চেনেন? তিনি তো অনেক যুগ আগের নবী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমার ভাই, তিনি নবী ছিলেন, আমিও নবী। আল্লাহর সকল নবীরা ভাই ভাই। এই কথা শুনে আদাসের চোখে আলো জ্বলে উঠল। তিনি ঝুঁকে পড়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা, হাত ও পায়ে চুম্বন করলেন। রাবিয়ার পুত্ররা এ দৃশ্য দেখে বলাবলি করলেন, এ লোক তো আমাদের কৃষ্ণদাসের মাথা বিগড়ে দিল। আদাস ফিরে এলে তারা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কেন এমন করলে? আদাস বলল, হে মুনিব, দুনিয়াতে এই লোকের চেয়ে ভালো মানুষ আর নেই। তিনি আমাকে এমন কথা বলেছেন যা কেবল নবীরাই জানতে পারেন। তার কথায় আল্লাহর আলো আছে। রাবিয়ার পুত্ররা বললেন, দেখো আদাস, এ লোক তোমার ধর্ম থেকে সরিয়ে দেবে না। তোমার খ্রিস্টান ধর্ম এর চেয়ে ভালো, তাতেই থেকো। কিছুক্ষণ বিশ্রামের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগান থেকে বেরিয়ে মক্কার পথে যাত্রা করলেন। তার মন বিপর্যস্ত, হৃদয়ে অসীম দুঃখের ভার। মানায়েল নামক স্থানে পৌঁছে আল্লাহর নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন, সাথে পাহাড়ের ফেরেশতারা। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি বলেন তাহলে আমরা এই তায়েফবাসীকে দুটি পাহাড়ের মধ্যে পিষে দেব, তারা আপনার সাথে যে নিষ্ঠুরতা করেছে তার শাস্তি দেব। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, আজ যদি এদেরকে মেরে ফেলো তাহলে কে আমার প্রতি ঈমান আনবে? আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্যে এমন লোক সৃষ্টি করবেন যারা কেবল আল্লাহর ইবাদত করবে, কাউকে শরিক করবে না। তার এই করুণা, এই দূরদর্শিতা দেখে ফেরেশতারা অবাক হলেন।
একদিন হজরত ওমর নাঙা তরবারি হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হলেন। পথিমধ্যে নোয়াইম বিন আবদুল্লাহ, যিনি নুহাম আদাবি বা বনু জুহারা কিংবা বনু মাখজুমের একজন, এর সঙ্গে তার সাক্ষাৎ হল। নোয়াইম তাকে জিজ্ঞাসা করলেন, ওমর, কোথায় যাচ্ছ এমন ক্রোধভরা মুখ করে তরবারি হাতে নিয়ে? ওমর উত্তর দিলেন, মোহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছি। সে আমাদের সমাজকে বিভক্ত করেছে, আমাদের পূর্বপুরুষের ধর্মকে চ্যালেঞ্জ করেছে। নোয়াইম তাকে বললেন, মোহাম্মদকে হত্যা করার জন্য যাচ্ছ, কিন্তু বনু হাশিম আর বনু জুহারার কথা কি তুমি ভুলে গিয়েছ? তারা তোমাকে ছাড়বে না, তোমার এই দুঃসাহস তোমাকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। ওমর তাকে বললেন, আমার তো মনে হয় তুমিও ধর্মত্যাগী হয়ে গিয়েছ এবং বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মোহাম্মদের ধর্মে দাখিল হয়েছ। তুমি কি তাদের পক্ষ নিচ্ছ?
নোয়াইম বললেন, তবে আশ্চর্য কোনো কাহিনী শুনবে না? তোমার নিজের বোন এবং ভগ্নিপতিও তো ধর্মত্যাগী হয়ে গেছে। তারা ধর্ম ছেড়ে দিয়ে মোহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছে। প্রথমে তাদের সামলাও, তারপর অন্যের দিকে নজর দাও। ওমর রাগে ক্রোধে উন্মত্ত হয়ে বোনের বাড়ির দিকে ছুটলেন। তার হৃদয়ে এক অসহ্য যন্ত্রণা এবং বিশ্বাসঘাতকতার অনুভূতি জাগ্রত হয়েছিল। সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখতে পেলেন খাব্বাব বিন আরাতকে। তার সঙ্গে ছিল সূরা তহা লেখা একটি সহিফা। তিনি তাদেরকে এই সূরা শিক্ষা দিচ্ছিলেন। অনেক আগ থেকেই হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাদের বাড়িতে এসে তাদেরকে কুরআনুল কারিম শিক্ষা দিতেন। যখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ওমরের উপস্থিতি টের পেলেন, ঘরের এক কোণে সঙ্গে সঙ্গে লুকিয়ে পড়লেন। ওমরের বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সহিফাখানা এক জায়গায় গোপন করে ফেললেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু শুরুতেই যখন তাদের ঘরের কাছাকাছি এসে পড়েছিলেন, তখন খাব্বাবের তিলাওয়াত শুনে নিয়েছিলেন। তাই তিনি ঘরে ঢুকেই ক্রোধে গর্জন করে জিজ্ঞাসা করলেন, তোমরা কি তিলাওয়াত করছিলে এখানে? এই অদ্ভুত কথাগুলো কিসের? তারা দুজনে ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দিলেন, আমরা নিজেরা পরস্পরে কথা বলছিলাম, কোনো তিলাওয়াত নয়। ওমর বললেন, আমি শুনেছি তোমরা নাকি স্বধর্মত্যাগ করেছ। তোমরা কি আমাদের পূর্বপুরুষের ধর্মকে অস্বীকার করে মোহাম্মদের পথে চলেছ? তখন ওমরের ভগ্নিপতি সাইদ বিন জাইদ রদিয়াল্লাহু আনহু দৃঢ়তার সঙ্গে বললেন, ওমর, হক আর সত্য যদি থাকে অন্য ধর্মে, তবে তাতে দোষ কি? আমরা যা বিশ্বাস করেছি তা আমাদের হৃদয়ে আলো জ্বালিয়েছে। তুমি কি সত্যকে অস্বীকার করবে শুধু ঐতিহ্যের জন্য? ভগ্নিপতির এই কথা শুনে ওমর তার ওপর ঝাঁপিয়ে পড়লেন এবং তাকে খুব মারধর করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন ছুটে এসে ওমরকে স্বামীর ওপর থেকে সরিয়ে দিলেন, আর তখন তাকেও হাত দিয়ে এমন একটা চড় মারলেন যে তার চেহারা রক্তাক্ত হয়ে গেল। ইবনে ইসহাকের রেওয়ায়াত অনুযায়ী তিনি তাকে এতটা জোরে আঘাত করলেন যে তিনি রক্তাক্ত হয়ে গেলেন। এমতাবস্থায় ওমরের বোন ফাতেমা রাগে এবং ক্রোধে কঠিন মূর্তি ধারণ করে বলতে লাগলেন, ওমর, যদি তোমার ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মে হক আর সত্য থেকে থাকে, তবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তোমরা আমাদের যতই কষ্ট দাও, আমরা সত্য থেকে বিচ্যুত হব না। বোনের এই দৃঢ় কথা শুনে ওমরের ওপর বেদনা এবং অনুশোচনার কালো মেঘ ছেয়ে গেল। বোন এবং ভগ্নিপতিকে রক্তাক্ত দেখে তিনি ভারী লজ্জিত হলেন। তার হৃদয়ে এক অদ্ভুত অনুতাপ জাগ্রত হল। কি করে তিনি নিজের রক্তের সম্পর্ককে এমন আঘাত করলেন? তারপর বোনকে নরম স্বরে বললেন, তোমরা যে কিতাবটি পড়ছিলে তা নিয়ে এসো তো, আমি একটু পড়ে দেখব কি আছে এতে যা তোমাদের এতটা পরিবর্তন করেছে।
ফাতেমা বললেন, আপনি অপবিত্র, আর এ কিতাব পবিত্ররা ব্যতীত অন্য কেউ ধরতে পারে না। সুতরাং আগে গোসল করে নিন, নিজেকে পবিত্র করুন। বোনের কথা মতো ওমর গোসল করে নিলেন। এরপর কিতাব হাতে নিয়ে পড়তে লাগলেন। তা হা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। এটা পড়ে তিনি বললেন, বাহ, কি সুন্দর, পবিত্র এবং সুনির্মল কথা! এতে তো এক অদ্ভুত শান্তি এবং গভীরতা আছে। এরপর সূরা তহার শুরু থেকে আয়াত ১৪ পর্যন্ত পৌঁছালেন। আমি আল্লাহ, আমি ব্যতীত আর কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমারই এবাদত করো এবং আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো। তখন বলে উঠলেন, কত সুন্দর এবং সুমহান কালাম, এতে তো সত্যের আলো ঝলমল করছে। তোমরা আমাকে মোহাম্মদের নিকট নিয়ে চলো, আমি তার সঙ্গে কথা বলবো। ঘরের এক কোণে লুকিয়ে থাকা হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু যখন ওমরের এই কথা শুনতে পেলেন, তখন তিনি বাইরে বেরিয়ে এলেন। ওমরের কাছে এসে তিনি আনন্দে বললেন, ওমর, সুসংবাদ গ্রহণ করো। আমার মনে হয় বৃহস্পতি দিবাগত রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছিলেন তা তোমার জন্য কবুল হয়েছে। কারণ দোয়ায় তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি ওমর বিন খাত্তাব কিংবা আবু জাহাল বিন হেশাম এ দুজনের যে কোনো একজনের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকামে রয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নাঙা তলোয়ার হাতে নিয়ে দারুল আরকামের দিকে রওয়ানা হলেন। সেখানে পৌঁছে তিনি দরজার কড়া নাড়লেন। এক ব্যক্তি দরজার ভেতর থেকে ওমরকে নাঙা তলোয়ার হাতে দণ্ডায়মান দেখতে পেল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ জানাল। তিনি কর্তব্য নির্ধারণের জন্য সকলকে এক জায়গায় সমবেত করলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন, তোমাদের কি হয়েছে, এতটা ভয় কেন? অন্যরা বলল, ওমর এসেছে তলোয়ার হাতে। তিনি কৌতূহল ভরে জিজ্ঞাসা করলেন, ওমর এসেছে? যাও, তোমরা তার জন্য দরজা খুলে দাও। যদি সে কোনো সদিচ্ছা ও সদুদ্দেশ্যে এসে থাকে তবে তো ভালো কথা, আর যদি কোনো দুরভিসন্ধি কিংবা অসদুদ্দেশ্যে এসে থাকে তবে তার তলোয়ার দিয়েই আমরা তাকে হত্যা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ভেতরেই ছিলেন, তার ওপর ওহী নাজিল হচ্ছিল। ওহী নাজিল শেষ হলে তিনি সে কক্ষ থেকে বেরিয়ে অন্য একটি কক্ষে ওমরের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি তার তলোয়ান এবং পরনের জামা একসঙ্গে ধরে তাকে প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে জিজ্ঞাসা করলেন, ওমর, ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ তাআলা যে শাস্তি এবং অভিশাপ দিয়েছেন, তোমাকেও তা দেওয়ার আগ পর্যন্ত কি তুমি বিরত হবে না? হে আল্লাহ, এই খাত্তাবের ছেলে ওমর আমার সামনে দাঁড়িয়ে আছে। হে আল্লাহ, তুমি খাত্তাবের ছেলে ওমরকে দিয়ে ইসলামকে সম্মানিত ও শক্তিশালী করো। ওমর সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। উপস্থিত সাহাবায়ে কেরাম এতটা উচ্চনাদে তাকবীর দিলেন যে দূরের মসজিদুল হারামের লোকেরাও সে তাকবীর শুনতে পেল।
হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এতটা বীরত্ব এবং বিক্রমের অধিকারী ছিলেন যে মক্কায় তার বিরুদ্ধে লড়াই করার মতো দুঃসাহস কারও ছিল না। সেই ওমর রাদিয়াল্লাহ যখন ইসলাম গ্রহণ করলেন, তখন মুশরিকদের মধ্যে এক তুমুল হইচই এবং হাঙ্গামা শুরু হল। তারা এটাকে তাদের অপমান এবং জিল্লতির দিনের উদ্বোধন হিসাবে ধরে নিল। এভাবে ওমরের ইসলাম যেখানে মুশরিকদের জন্য ছিল লাঞ্ছনা এবং বঞ্চনার নিদর্শন, সেখানে তা ইসলাম ও মুসলমানদের জন্য ছিল ইজ্জত, সম্মান এবং হাসি খুশি ভরা নতুন যুগের দ্বার উন্মোচন। এই ঘটনা মুসলিমদের হৃদয়ে নতুন আশা এবং শক্তি জাগিয়ে তুলল, যেন আল্লাহর রহমতের এক নতুন অধ্যায় শুরু হল।